সাজ পোশাকে রাজ্য পাটে সেজে একাই রানী, আমরা সবাই ভালোবাসি তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। বাঙালি নারী সুন্দর লাগে সব থেকে বেশি শাড়িতে সাজলে, এবং আমাদের যে ট্রেডিশনাল অনুষ্ঠান অর্থাৎ বিয়ের অনুষ্ঠান, সেক্ষেত্রে কিন্তু শাড়ি ছাড়া আমরা আর কিছুই ভাবতে পারি না, এবং শাড়ি মানেই বেনারসি শাড়ি। আর সেই বেনারসি শাড়ির কালেকশন নিয়ে আজকে আমরা চলে এসেছি শিবানীর পক্ষ থেকে। জীবনদার সঙ্গে রয়েছেন। প্রথমেই একটা লাল রঙের কাতান বেনারসি, একদম বিয়ের দিনের ব্রাইডের পরার মতো একটা শাড়ি, অসাধারণ সুন্দর রং এবং কাজটাও দেখুন, জরির কাজটাও খুব সুন্দর। কিন্তু এগুলো একটু বাজেট ফ্রেন্ডলি কালেকশন আছে, ফলে আপনারা সকলেরই মানে সাধ্যের মধ্যেই আর কি সাজটা পূরণ হয়ে যাবে।
এটা আছে কাতান বেনারসি, বুঝেছো? এটা তুমি আমাদের কাছে 1000-1200 থেকেও পাবে, মানে বেনারসি।
আচ্ছা,
এটা একটু কাতান, একটু ভালো টাইপের, একটু হালকা কোয়ালিটি, সঙ্গে ব্লাউজ পিস।
এটার
এটার দাম হচ্ছে 3750।
এখানে ব্লাউজে এই বর্ডারটা পেয়ে যাবেন হাতে।
এগুলো 2400 3700 থেকে শুরু।
আচ্ছা, এরকম 2400 থেকে শুরু হয়ে যাচ্ছে রেঞ্জ কাতান বেনারসি।
কাতানটা
এছাড়া বেনারসি তো আরো কম রেঞ্জে এখানে আসলে পেয়ে যাবেন, একদম 1000 টাকার মধ্যেও বেনারসি পেয়ে যাবেন।
আছে 1000 টাকার মধ্যেও হয়ে যাবে,
ঠাকুরকে দেওয়ার জন্য যে বেনারসি কেনা হয় সেগুলো এখানে পাওয়া যায় ওই 1000 টাকার মধ্যে যেগুলো।
সেটাও 1000 টাকার মধ্যে পাবে। যার যেরকম বাজেট সেরকম দামি তো আছেই।
সেই অনুযায়ী।
অনেকে ইচ্ছা চায় না যে 1000 টাকার মধ্যে তাঁতের শাড়ি না দিয়ে একটা বেনারসি টাইপের শাড়ি দিই, সেইটাই
হ্যাঁ একদম। যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন বা করো তাদের জন্য বলছি, বা এটা একদম রিসেপশনের জন্য একটা খুব ভালো, এখন কন্ট্রাস্ট বেশি ভালো চলছে।
কন্ট্রাস্ট।
হ্যাঁ, তো কন্ট্রাস্টে রয়েছে একদম তুতে কালার, তুতে কালারের সাথে রানী কালারের কন্ট্রাস্টে আছে, ভীষণ সুন্দর দেখতে, রিসেপশনের জন্য একদম আদর্শ। এবং যাদের বাজেট খুব বেশি নেই তাদের জন্য খুবই ভালো।
আর এটা হচ্ছে ব্লাউজ,
ব্লাউজ পিসটাও আমরা দেখে নিলাম। শাড়ির ওভারঅল এইভাবে গেছে কাজটা।
দেখো এই যে বুটিটা দেখো,
জরির কাজটা, হ্যাঁ আমি বুটির ডিজাইনটাই বলতে যাচ্ছিলাম, এত সুন্দর দেখুন, ভীষণ ইউনিক, একদম এক্সক্লুসিভ। এটার দামটা জেনে নেবো। কি সুন্দর দেখতে শাড়িটা, এত ব্রাইট হয়েছে কালার কম্বিনেশনটা।
এটার দাম হচ্ছে 4250।
4250 টাকা, 4250 টাকা। এগুলো যেরকম বিয়ের ব্রাইড বা রিসেপশনের জন্য নিতে পারেন, তার পাশাপাশি কিন্তু যারা দিদির বিয়েতে সাজতে চাইছো বা ধরো বোনের বিয়েতে সাজতে চাইছো, তারাও কিন্তু এই ধরনের বেনারসি ট্রাই করতেই পারো। বেনারসি এখন মানে খুব বেশি বাজেটের শাড়ি আমরা তো কিনি না, কারণ সেগুলো আমরা বারবার রিপিট করি না। তো সেই জায়গা থেকে এই ধরনের বাজেটের মধ্যে শাড়িগুলো আমরা একবার দুবার পরি, তার জন্য একদম ঠিক আছে।
ওই দামের মধ্যে দুটো শাড়ি নিয়ে নেবো, অন্য একটা অন্য শাড়ি কিনে নেবো।
একদম দুটো শাড়ি নিয়ে দুটো ওকেশনের জন্য শাড়ি হয়ে যাবে। জাম কালারের অসাধারণ লাগছে বেনারসিটা, আঁচলের কাজটা একদম পেটাই জরির কাজ রয়েছে, ভীষণ সুন্দর। শাড়ির কালারের সাথে জরির কালার টোনটা খুব ম্যাচ করেছে এবং এই কালারটা কিন্তু সবাইকেই ভালো লাগে, যে কোনো কমপ্লেকশনে এই কালারটা পরলেই স্যুট করে যায়।
অল ওভার পাতা ডিজাইন।
জরির বুটিগুলো ভীষণই সুন্দর এবং অল ওভার এইভাবে ডিজাইনটা গেছে। এটা কিন্তু ভেতরে গিয়ে যে কমে গেছে বুটির ডিজাইনটা এরকম নয়, অল ওভার এই ডিজাইনটা গেছে। আর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেবো। ওয়াও, এটা কন্ট্রাস্টে আছে না, ডুয়েল টোনে আছে।
এই যে ব্লাউজটা ডুয়াল টোন, এইটা ব্লাউজ পিস।
এইটা ব্লাউজ পিস, এই বর্ডারটা হাতে যাচ্ছে। এটা দামটা জেনে নেবো,
এটার দাম হচ্ছে 2750।
2750, একদমই আমাদের বাজেটের মধ্যে এই শাড়িগুলো। এবং এই শাড়িগুলো কিন্তু দেখে মনেই হবে না যে এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি আমরা এখানে পেয়ে যাচ্ছি। যারা একটু আনইউজুয়াল কালার পছন্দ করেন, যেরকম একটা পিচ কালারের, হ্যাঁ একটু মধ্য বয়সে যারা রয়েছেন তারাও পরতে পারেন, বা যারা একটু এই ধরনের peach colour, short pink colour, এই কালার গুলো বেশি পছন্দ করেন তাদের জন্য এটা ভালো।
এটা দেখো হালকা এবং সফট,
শাড়িটা খুব হালকা, শাড়িটা কিন্তু খুব হালকা, পরে কমফোর্টেবল হবে, একদম বেনারসির মতো গর্জিয়াস লুকটা আপনাকে দেবে, কিন্তু পরে মনে হবে না যে একটা খুব ভারী শাড়ি পরেছি বা আনইজি লাগছে, সেরকম কোনো ব্যাপার নেই।
হালকা, টোটালটা অল ওভার এই।
অল ওভার এই কাজটা যাচ্ছে। জরির মধ্যে এখানে গোল্ডেন জারি আর রেশম সুতোর কাজ রয়েছে।
খুব সোবার একটা লুক রয়েছে শাড়িটার। দামটা জেনে নেবো।
এটা আছে 4280।
4280। এগুলো একদমই আমাদের বাজেটের মধ্যেই রয়েছে এবং অবশ্যই বিয়ের মরশুম তো চলছেই, তাই বলবো যে যদি গিফট করতে হয়, আমাদের প্রণামীর ক্ষেত্রে এরকম অনেক শাড়ি কিন্তু গিফট করতে হয়, তো সেক্ষেত্রেও এই শাড়িগুলো আপনারা বেছে নিতে পারেন। এইবার যে কালারটা আসছে এইটা কিন্তু এই বছর একদম hot colour, hot cake colour আমরা যেটাকে বলি, এই লেমন গ্রিন কালারটা, এটা এই বছর প্রচুর চলছে এই কালারটা। তার মধ্যে সিলভার জারি দিয়ে কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর। এই শাড়িটার ক্ষেত্রে আমি বলবো একটু কন্ট্রাস্টে ব্লাউজ পরুন, বটল গ্রিন কালার দিয়ে, ডার্ক পার্পল কালার দিয়ে ব্লাউজ এর সাথে কন্ট্রাস্ট করে পরুন। আর যদি খুব লাউড না করতে চান সেক্ষেত্রে সিলভার কালার বা অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট করে পরুন, ভীষণ ভালো লাগবে। এই শাড়িটা এবছর কিন্তু প্রচুর চাহিদা রয়েছে, এই রংটা এবছর প্রচুর চাহিদা রয়েছে, পুজোর সময় প্রচুর সেল হয়েছে।
টোটাল হ্যাঁ, কালারটা ভালো না? এটা ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিসটা ইঞ্চি বর্ডার রয়েছে, যারা খুব বেশি জরির বর্ডার পছন্দ করেন না তাদের জন্য আদর্শ। এটার দামটা 3660।
আচ্ছা, এটার দাম হচ্ছে 3660।
এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিনতে গেলে আপনাদের চলে আসতেই হবে শিবানীতে, গড়িয়াহাট, হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীন আপনাদের জন্য খোলা থাকছে। আমাদের আজকে অনুষ্ঠান শেষ করতে হবে, আগামী দিনে আরো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে চলে আসবো। খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।